আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমার দুপুরের আয়োজন হলো, এই তো ভাত খেতে বসলাম। এখানে আমি ভাত নিয়েছি, আর এখানে হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে পটল ভাজা আর আলু ভাজা, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এটা মাছের একটা ডিম। এইটাই আজকে আমার দুপুরের মেনু। প্রথমে আমি আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি। খুবই টেস্ট হয়েছে আলু ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে খুবই টেস্ট।
হইছে কথা।
এখন আমি দুইটা পটল নিয়ে নিলাম আর দুইটা কাঁকরোল নিয়ে নিলাম। কাঁকরোল ভাজা আমার কাছে খুবই টেস্ট লাগে, আপনারাও ভেজে খেয়ে দেখবেন বাসায়। এখন আমি কিছুটা লতি নিচ্ছি। লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে অনেক টেস্ট লাগে। আর মাছের ডিমটা নিব। ও এটাকে বলে ইয়ে মাছ, চুলের ডাডির মাছ বলে আমাদের দেশে। এখন কার দেশে কি বলে সেটা তো আর আমি জানি না। আশা করি আমাকে কমেন্ট করে জানাবেন। এই মাছটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়, রান্না কিন্তু একদমই সিম্পল, এটা খেতে কিন্তু অনেক টেস্টি।
হইছে।
মাছের ডিমটাও কিন্তু অনেক মজা হয়েছে, ওই জন্য একদম শক্ত শক্ত হয়ে গেছে
না ওই।
রান্না করার পরে। মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। এটা কার দেশে কি মাছ বলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আগামী একদিন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।